আসসালামু আলাইকুম, Impact Teaching Academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি Safwat Ashraf Nabil. তো বিগত ভিডিওতে আমি সাধারণ গণিতের ক বিভাগ বীজগণিত অংশ পুরোটা শেষ করেছিলাম। তো সেখানে আমার ক বিভাগ থেকে কোন কোন অধ্যায় পড়তে হবে এবং কোন কোন অধ্যায় সিকিউর জন্য বেশি ইম্পর্ট্যান্ট সুন্দরভাবে বিশ্লেষণ করে শেষ করেছিলাম। তো আজকে থেকে মানে এই ভিডিও থেকে আমি শুরু করব খ বিভাগ জ্যামিতির অংশ। তো দেখো, আমাদের জ্যামিতির অংশ নিয়ে প্রথমে কিছু কথা বলি। তো আমাদের জ্যামিতি অংশ খ বিভাগের মধ্যে জ্যামিতি অংশ থেকে আমাদের তিনটা প্রশ্ন থাকবে, দুইটা অ্যান্সার করতে হবে। তো যেহেতু আমাদের তিনটা থেকে দুইটা অ্যান্সার করতে হবে, তার মানে আমার জ্যামিতিও আমাদের ক বিভাগের মতোই সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে, অবহেলা করা যাবে না। যদি আমার একটা সৃজনশীল এখানে ছুটে যায়, তার মানে দশ নাম্বার ছুটে যাওয়া আর কি। তো আমাদের জ্যামিতি অংশের মধ্যে আমাদের অধ্যায় আছে পাঁচটা। পাঁচটা অধ্যায়ের মধ্য থেকে আমাদের তিনটা অধ্যায় পড়লে আসলে জ্যামিতিতে বিশ মার্ক অ্যান্সার করার মতো, ঠিক আছে? তো আমরা সেখান থেকে আজকে ষষ্ঠ অধ্যায় নিয়ে কথা বলবো। খ বিভাগের ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আমাদের অধ্যায়টার নাম হচ্ছে রেখা কোণ ত্রিভুজ। তো রেখা কোণ ত্রিভুজের মধ্যে আমাদের তিনটা অনুশীলনী আছে, ছয় দশমিক এক, ছয় দশমিক দুই এবং ছয় দশমিক তিন। তো তিনটা অনুশীলনীর মধ্যে আমাদের ছয় দশমিক এক এবং দুই এই দুইটা ফুল বেসিক, অর্থাৎ আমাদের জ্যামিতির মধ্যে যে বেসিকগুলো লাগতেছে আমাদের এখান থেকে শুরু হবে ছয় দশমিক এক আর দুই থেকে। এই বেসিকগুলো আমাদের বাকি জ্যামিতির অধ্যায়গুলোর মধ্যে কাজে লাগবে, এই জন্য এই দুটো অধ্যায় অবশ্যই দেখতে হবে। আর এই অধ্যায় থেকে আমাদের সিকিউ আসছে মোটামুটি, মানে আমাদের হয়তোবা ষষ্ঠ অধ্যায় অথবা পঞ্চদশ অধ্যায়, এই দুটো অধ্যায়ের যে কোনোটা থেকে সৃজনশীল আসে আর কি, এরকম যে আমাদের এখানে ষষ্ঠ অধ্যায় পঞ্চদশ অধ্যায় থেকে মোটামুটি সৃজনশীল আসে, হয়তো ষষ্ঠ অথবা পঞ্চদশ এরকম করে মিলায় দেয়, ঠিক আছে? তো আমাদের এখানে সিকিউর জন্য আমরা ছয় দশমিক তিন থেকে যেই ম্যাথগুলো বলবো, ছয় দশমিক তিন থেকে আমাদের আসলে সিকিউ আসতে পারে। তো ছয় দশমিক তিন থেকে যে ম্যাথগুলো বলবো ওইগুলো করে রাখলেই হবে, এবং পাশাপাশি আমাদের দেখতে হবে যে ওই ম্যাথগুলোই কিন্তু আমাদের বোর্ডের মধ্যে আসছে, তো বোর্ডের আবার ওইগুলো একটু প্র্যাকটিস করতে হবে, তাইলেই এনাফ, ঠিক আছে? ছয় থেকে এগুলো করলেই হবে। আসলে নয়টা যেহেতু আমাদের বোর্ড আছে, নয়টা বোর্ডের দুইটা বা তিনটা বোর্ড এখান থেকে তুমি সিকিউ পাইতে পারো, বেশি হলে তিনটা বোর্ডে, ঠিক আছে, এখানে সিকিউ আসতে পারে। তো আমরা আজকে কথা বলতেছি ষষ্ঠ অধ্যায় রেখা কোণ ত্রিভুজ নিয়ে। তো আমরা এখন দেখব যে ষষ্ঠ অধ্যায় থেকে আমরা কি কি মানে কোন কোন উপপাদ্যগুলো করব আর কোন ম্যাথগুলো গুরুত্বপূর্ণ, ওইটাই আমরা এখন দেখব। তো চলো শুরু করি।
তো ষষ্ঠ অধ্যায় রেখা কোণ ত্রিভুজ, আমি বলছি প্রথমে যে ছয় দশমিক এক এবং ছয় দশমিক দুই আমাদের পুরোটাই হলো বেসিক অংশ। এই দুইটা বেসিক অংশ অবশ্যই লাগবে আমাদের পরবর্তী জ্যামিতির অধ্যায়গুলো করার জন্য। এবং আমাদের জ্যামিতি থেকে যে বেসিক থেকে প্রশ্নগুলো হয়, আমরা অনেকে উপপাদ্যগুলো পড়ি, কিন্তু উপপাদ্যর আগে যেমন বেসিক অংশগুলো দেওয়া থাকে এগুলো একটু দেখি না। তো এগুলো অবশ্যই দেখা জরুরি, কারণ আমাদের জ্যামিতি থেকে প্রশ্নগুলো আসলে অনেকে পারা যায় না আর কি, মানে কিছু কিছু প্রশ্ন আসে যেগুলো আর কি দেখে নতুন মনে হয়। এই জন্য আশা করি বেসিকগুলো অবশ্যই দেখবা। যে আমার দেখো এখানে তল, তল কাকে বলে, পরে রেখা, এগুলো একটু দেখে নিবা। এখানে সবগুলো বেসিক সুন্দর করে দেওয়া আছে। ইউক্লিডের স্বীকার্য, এখান থেকে আমাদের যেগুলো তিনটা অপশন থাকে যে আমাদের তিনটার মধ্যে কোনটা কোনটা সঠিক ওইগুলা থেকে আসতে পারে, ঠিক আছে, এমসিকিউ। তো এখান থেকে এগুলো একটু দেখে নিবা, স্বীকার্যগুলা, এগুলো সব এমসিকিউর জন্য দেখতে হবে, সিকিউর জন্য ইম্পর্টেন্ট না। তো দেখো আমাদের ছয় দশমিক এক অধ্যায়টার মধ্যে যেগুলো আছে সবগুলো দেখো বর্ণনামূলক, তা আমাদের ম্যাথের মধ্যে বর্ণনা আসে না, তো সেই হিসাবে এগুলো শুধুমাত্র জেনে রাখবা যে এখানে আমাদের কি কি নিয়ে কথা বলতেছে, এগুলো একটু জেনে রাখলে হবে। ছয় দশমিক এক থেকে আমাদের কিছু করা লাগতেছে না। ছয় দশমিক দুইটা খুব ইম্পর্টেন্ট বেসিক হিসেবে, বেসিকের জন্য, কারণ দেখো এখানে আমার সবগুলা বেসিক এখান থেকে শুরু, যে রেখা কি, রশ্মি কি, রেখাংশ কি, কোণ, ঠিক আছে, কোণের পরিমাপ, সরল কোণ, সন্নিহিত কোণ, লম্ব সমকোণ, পরে সূক্ষ্ম কোণ, স্থূল কোণ, প্রবৃদ্ধ কোণ, এগুলো থেকে কিন্তু আমার অনেক এমসিকিউ আসে। তো এগুলো যদি আমরা না জানি কোনটা কি, তাহলে কিন্তু আমরা এমসিকিউ গুলো অ্যান্সার করতে পারতেছি না। তা আমাদের এই জন্য এই অধ্যায়টা একটু দেখে রাখবা, ছয় দশমিক দুই। আর আমাদের সিকিউর জন্য আমরা এখান থেকে দেখবো হচ্ছে ছয় দশমিক তিন। তা আমরা সরাসরি এখন ছয় দশমিক তিনে চলে যাই, যে আমরা ছয় দশমিক তিন থেকে কি দেখবো। তো ছয় দশমিক তিনের মধ্যে আমাদের ত্রিভুজ, তো দেখো ত্রিভুজ অংশের মধ্যে আমাদের কি কি ধরনের ত্রিভুজ আছে এটা নিয়ে একটু বলা আছে, এগুলো একটু দেখবা। আমাদের এখান থেকে প্রথমেই অনুসিদ্ধান্ত দুই, এটার প্রমাণটা দেখে ফেলবা। অনুসিদ্ধান্ত দুইয়ের প্রমাণটা দেখে ফেলবা, এটা একবার বোর্ডে আসছে, এটা একটু দেখবে এখান থেকে। তারপর দেখো আমাদের এই অধ্যায়টা মেইনলি সর্বসমতা নিয়ে, যে আমাদের ত্রিভুজ কখন সর্বসম হচ্ছে ওইগুলো নিয়ে। তা আমাদের সর্বসমতার বিষয়টা এখান থেকে শুরু, এখান থেকে আমাদের সর্বসমতার বিষয়টা শুরু, এখান থেকে একটু দেখা শুরু করবা। আমাদের সিকিউর জন্য এখান থেকে লাগবে যে আমাদের ত্রিভুজ কখন সর্বসম হয়, এই যে টপিকটা ত্রিভুজের সর্বসমতা, এটা একটু এখান থেকে দেখা শুরু করবা। তো তারপর আমাদের এখানে যেহেতু এই অধ্যায়টা উপপাদ্য নিয়ে, তা আমরা দেখি উপপাদ্য কোনগুলো করব।
আমরা সর্বপ্রথম যে উপপাদ্যটা করবো এটা হলো আমাদের উপপাদ্য পনেরো, খুব ইম্পর্ট্যান্ট, এটা আমাদের বোর্ডে আসছে। তারপর এখান থেকে উদাহরণ একটা করব। উদাহরণ একটা কিন্তু আমাদের সৃজনশীল, সৃজনশীলটা করে ফেলবা। তারপর উদাহরণ দুই, উদাহরণ দুইয়ের খ নাম্বারটা আমাদের বোর্ডে আসছিল, খুব ইম্পর্টেন্ট, তো উদাহরণ দুই করে ফেলবা। তো দেখো এখানে কিন্তু আমাদের বেশি ম্যাথ করতে হইতেছে না, সামান্য কিছু সংখ্যক ম্যাথ করে কিন্তু আমরা এই অধ্যায় থেকে যদি সৃজনশীল আসে তাহলে আমরা পরীক্ষা অ্যান্সার করতে পারবো। তো এখন দেখবো অনুশীলন ছয় দশমিক তিন থেকে আমরা কি কি করব। তো প্রথমে দেখো আমাদের কতগুলা এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউ গুলো এখান থেকে করে ফেলবা। এই এমসিকিউ গুলো পারতে হলে আমাদের ছয় দশমিক এক আর ছয় দশমিক দুইটা দেখতে হইতেছে, ঠিক আছে? তো তারপর দেখি আমরা অধ্যায় থেকে কোন ম্যাথগুলো করব। তো অধ্যায় থেকে দেখো প্রথমে বারো নাম্বার যেটা আছে, বারো নাম্বারটা থ্রি স্টার, এটা অনেকবার বোর্ডে আসছে, ঠিক আছে? তো এটা আমাদের ভালো করে করতে হবে এখান থেকে বারো নাম্বার। তারপর আমরা এখান থেকে করবো পনেরো নাম্বারটা, পনেরো নাম্বারটাও বোর্ডে আসছে। ষোলো নাম্বার, যেই প্রশ্নগুলো স্টার দিচ্ছি থ্রি স্টার দাও, এগুলো অনেকবার বোর্ডে আসছে এবং বিভিন্ন স্কুলের পরীক্ষার মধ্যেও এই প্রশ্নগুলো থাকে। যেগুলো আমি স্টার ছাড়া দিচ্ছি ওইগুলো আমাদের ইম্পর্টেন্ট আসতে পারে, ওইগুলা টেস্ট পরীক্ষায় বিভিন্ন স্কুলের পরীক্ষা আসা প্রশ্ন, ঠিক আছে? তো সবগুলাই দেখবা, আমি যেগুলো দাগাচ্ছি ওইগুলো শুধু দেখলেই হবে, কারণ যেগুলো দাগাচ্ছে ওইগুলাই বারবার আসা প্রশ্ন এবং আসার মতো প্রশ্ন। তো দেখো আমাদের এই অধ্যায় থেকে কিন্তু বেশি প্রশ্ন দেওয়া হচ্ছে না। তারপর দেখো উনিশ নম্বর সৃজনশীলটা আছে, এটা করবা। তারপর বিশ নম্বর সৃজনশীল হুবহু অনেকবার বোর্ডে আসছে, খুব ইম্পর্টেন্ট। এরপর আমরা করবো বাইশ নাম্বারটা। এরই মধ্য দিয়ে আমাদের এই অধ্যায়ের ম্যাথ শেষ। যে দেখো আমাদের মাত্র কয়েকটা ম্যাথ দেওয়া হয়েছে, দশটা দশটার মতো হবে। তো দেখো এই কয়েকটা ম্যাথ করলেই কিন্তু আমাদের এই অধ্যায় থেকে যদি সৃজনশীল আসে আমি অ্যান্সার করতে পারবো। প্রথমত আমি যেগুলো দাগা দিলাম এই ম্যাথগুলো এখান থেকে করবা, করার পর দেখবা যে আমাদের বোর্ডে পাঁচটা বা ছয়টা সৃজনশীল আসছে এই পর্যন্ত সব মিলে, তো ওইগুলো এখান থেকে দেখে ফেলবা, তাইলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের বলছি ছয় দশমিক তিন এবং পনেরো এই দুইটার যে কোনো একটা থেকে প্রশ্ন হয় বোর্ডে, এবং নয়টা বোর্ডের যে কোনো তিনটা বোর্ডে বা দুইটা বোর্ডে প্রশ্ন পাইতে পারো এই অধ্যায় থেকে। তো আমাদের এই ম্যাথগুলো করলে আশা করি যে সেই সৃজনশীল প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা। তো সেই জন্য যেই ম্যাথগুলো দাগায় দেওয়া হয়েছে ওই ম্যাথগুলো দেখার চেষ্টা করবা, আর বেসিক অংশটা ভালো করে ক্লিয়ার করবা, কারণ এই অধ্যায়ের বেসিক অংশ তোমার পরবর্তী অধ্যায়গুলো লাগবে। আশা করি যেই ম্যাথগুলো দাগায় দিয়েছে সেগুলো তোমরা করার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে।